Hey everyone, welcome back to my channel. তো আজকের হচ্ছে পনেরোই আগস্ট, মানে স্বাধীনতা দিবস বা Indipenence day. তো আজকের আমাদের সামনে এখানে দু জায়গায় তিন জায়গায় মানে ফ্ল্যাগ তোলা হবে। তো কীরকমভাবে সব বাচ্চারা র্যালি করে, কি বিলি হয়, মানে কিরমভাবে আমরা ইন্ডিপেন্ডেন্স ডেটা সেলিব্রেট করি, তো পুরো ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করবো। তো পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো।
কে জানাই হার্দিক অভিনন্দন সহ দীর্ঘায়ু কামনা করি। তো আজ সেভেন্টি এইটতম অর্থাৎ আটাত্তরতম স্বাধীনতা দিবস আমরা পালন করছি। তো এই স্বাধীনতাটা একটা ঐতিহাসিক দিন আমাদের কাছে। তো এই ঐতিহাসিক দিনটা কিন্তু এমনি এমনি আসেনি, অনেক রক্তের মাধ্যমে, অনেক সংগ্রামের মাধ্যমে, অনেক সময়ের মধ্য দিয়েই আমরা আজকের এই দিনটা পেয়েছিলাম।
দেখি, চলো চলো। এরা ঠিক যে জায়গাটায় বিতরণ আছে সেই জায়গাটায় গ্যাঞ্জাম করা আছে, আর ভিডিওটা তুলতেই দিচ্ছে না।
পড়েছো তো? তাহলে আজকে তো তোমরা প্রতিজ্ঞা করো যে সবাই বলো, পতাকা রাস্তা পড়ে থাকলে আমরা মারাবো না, সেটা আমরা হাতে তুলে ভালো স্থানে রেখে দেবো। আপনি নয় এবার দাঁড়াও, এই। বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। নেতাজি সুভাষচন্দ্র বসু কি?
বন্দে মাতরম, ভারত মাতা কি, নেতাজি সুভাষ কি, নেতাজি সুভাষ কি, নেতাজি সুভাষ কি।
তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। আশা করি ভিডিওটা তোমাদের খুব ভালো লাগবে। তো যেহেতু Indipenceday মানে দেশের একটা, বলতে গেলে দেশের আজকে পুনর্জন্মের দিন, তো আশা করি দেখতেই পেলে বাচ্চারা কীরকমভাবে আনন্দ সহকারে বিস্কুট বলো, কেক বলো, যাই হোক ফ্ল্যাগ তুললো তারা, দেশাত্মবোধক গান করলো, জাতীয় সঙ্গীত গাইলো। আশা করি ভিডিওটা খুব ভালো লেগেছে। তো ভিডিওটা ভালো লাগলে দেশের জন্য একটা লাইক করে দিও, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো।